স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। ফলিসন বা ফলিক অ্যাসিড এই মেডিসিনটি এমন একটি ওষুধ যা প্রেগনেন্সিতে ডাক্তার দেখানোর পর সর্বপ্রথম যে ওষুধটি দেওয়া হয় সেটা হলো এই ফলিসন বা ফলিক অ্যাসিড। আজকে এই ফলিক অ্যাসিডের কার্যকারিতা, এটা কোন কোন রোগের ক্ষেত্রে দেওয়া হয়, এটা খাওয়ার নিয়ম কি, তা বিস্তারিত তুলে ধরবো ইনশাল্লাহ। দর্শক, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। ফলিসন এটি একটি জ্যাসন ফার্মাসিউটিক্যালের একটি মেডিসিন, আর এটার মধ্যে থাকে ফলিক অ্যাসিড ফাইভ মিলিগ্রাম। সাধারণত এই ওষুধটি ডাক্তাররা প্রেগনেন্সির সময়, প্রেগনেন্সির আগেও পরে লিখে থাকেন, কিন্তু অনেকে মনে প্রশ্ন থাকে যে আসলে কেন লিখে থাকেন এই ওষুধটি। এর অনেক উপকারিতা আছে। সর্বপ্রথম যে উপকারিতা সেটা হলো এটা রক্ত স্বল্পতা কমায়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকার হলো এই ওষুধটি প্রেগনেন্সিতে খেলে প্রেগনেন্সিতে থাকা অবস্থায় বাচ্চার ব্রেনের ডেভেলপমেন্ট ঘটায়। অর্থাৎ আমরা অনেকেই দেখছি যে অনেক বাচ্চার জন্মের পর ঠোঁট কাটা, হাত কাটা এবং মাথার খুলি না থাকা এরকম জঘন্য রোগ বাচ্চাদের হয়ে থাকে। কিন্তু কেউ যদি কোনো মা বোন এই ফলিক অ্যাসিডটি গর্ভাবস্থায় তিন মাস খান, তাহলে আল্লাহ পাকের রহমতে তার বাচ্চার সাধারণত এই ঠোঁট কাটা, হাত কাটা এবং মাথার খুলি না থাওয়া থাকা এগুলা অনেকটাই আশি পার্সেন্টের মতন কমে যায়। সাধারণত ডাক্তাররা এটা প্রেগনেন্সির এক মাস আগে থেকে শুরু করতে বলেন, তবে কেউ যদি প্রেগনেন্সির আগে শুরু না করেন তাহলে প্রেগনেন্সির পর এক দ্বারা তিন মাস পর্যন্ত খাওয়া যেতে পারে। কিভাবে খাবেন? সাধারণত এটা এই ফলিসন ট্যাবলেটটা অর্ধেক খেলেই যথেষ্ট হয়, কিন্তু ডাক্তার যদি মনে করেন যে রোগীর সমস্যা বেশি তাহলে এই ট্যাবলেটটি প্রতিদিন একটা করে খেতে বলা হয়। এটা কিভাবে খাবেন? ভরা পেটে খাবেন, পানি দিয়ে খাবেন, দিনে একবার। আর এটার বড় ধরনের কোনো সাইড এফেক্ট নাই, যদিও অ্যালার্জির সমস্যা হয়, এটি স্বাভাবিক ছোটোখাটো, এছাড়া কোনো বড় ধরনের ততটা সমস্যা না, টুকটাক সমস্যা হয় আর বেশি না। তো প্রিয় দর্শক, এই ওষুধটি দাম বর্তমানে সাধারণত ফার্মেসিতে তিন থেকে পাঁচ টাকার মধ্যে পাওয়া যায়, খুব কম দামে পাওয়া যায়। তো আপনারা এই মেডিসিন সম্পর্কে যদি আরও কিছু জিজ্ঞেস করা থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।